যদি আপনারা প্রপার গ্রিড খাওয়ান, আপনাদের অন্য কোনো মেডিসিন সাপ্লিমেন্ট লাগবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা শুধু জাস্ট এই কবুতরের জগতে এত বছর আমরা ড্রিম পিজন লফট একটা প্রোডাক্টই সেল করি, অনলি একটা প্রোডাক্ট, কোনো খাবার না, কোনো ওষুধ না, কিচ্ছু না, জাস্ট হচ্ছে আমাদের ডিপিএল স্পেশাল পিজন গ্রিড। এই একটু দেখাই দিই গ্রিডটা কেমন। এটা হচ্ছে আমাদের একটা হিডেন সাপ্লিমেন্ট যেটা আমরা সেল করে থাকি। সো এই ফর্মুলাটা আসলে এমন একটা হ্যাক্স কবুতর পালার, যদি আপনারা প্রপার গ্রিড খাওয়ান আপনাদের অন্য কোনো মেডিসিন সাপ্লিমেন্ট লাগবে না, কারণ আমরা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন সবকিছু কিন্তু গ্রিডের মধ্যে প্রবেশ করায় দিই অলরেডি, বা যখন মিক্সিং করি তখন বানাই। সো আলহামদুলিল্লাহ আমাদের যারা কাস্টমার আছে, যারা অ্যাকচুয়ালি গ্রিড নেয় তারা অনেক হ্যাপি, আপনারাও রিভিউ দিবেন। সেকেন্ড কথা হচ্ছে যে কেন সেল করি না অন্যান্য জিনিস, আপনারা সবকিছুই বাজারে পাবেন, সবকিছু বাজারে পাবেন, শুধু জাস্ট আমাদের যেই পিজিয়ন গ্রিড আছে এটা তো আপনারা পাবেন না লোকাল মার্কেটে, কারণ পিজিয়ন গ্রিডের যেই অ্যাকচুয়াল ব্যাপারটা, এটাই তো আমাদের যারা ব্রিডার আছি বা যারা কবুতর পালি তারা জানি না, তারা আসলে নামে মাত্র গ্রিড শুধু ইটের গুঁড়াকে চিনি। ব্যাপারটা অ্যাকচুয়ালি ফুললি ভুল একটা জিনিস। আপনার গ্রিড হচ্ছে একটা সাপ্লিমেন্ট যেটা কবুতরের প্রচুর ইম্পর্টেন্ট একটা জিনিস, যেইটা হচ্ছে ওর ডিমের অ্যাকুরেসি পারফেক্ট করবে, যেটা হচ্ছে ওর বেবি গ্রোথে পারফেক্ট করবে, বেবি কোনো প্রবলেম হবে না, যেটা হচ্ছে ওর ক্যালসিয়ামের ঘাটতি পারফেক্ট করবে, যেটা হচ্ছে ওর ডিম পাড়ার সময় অনেক কবুতর দেখবেন যে জোর পায় না, আপনার বসে পড়ে, এই সমস্ত কোনো প্রবলেম হবে না। আর বাচ্চা তো জোড়ায় জোড়ায় হ্যাচ করবে, তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে ব্রিডিং গ্রিড। আপনার মেইন একটা সাপ্লিমেন্ট যেটা ডাইজেশনের সাথেও হেল্প করবে আপনাকে, এবং হচ্ছে আপনার ডিম জোড়া জোড়া ডিমও দিতে হেল্প করবে, ডিম জমা থেকে শুরু করে সবকিছুতেই হেল্প করবে। সো আমরা ওরকম গ্রিডের ব্যাপারে কেন বলি, শুধু আপনাদেরকে অ্যাওয়্যার করা। অনেকে জিজ্ঞেস করেন ভাই খাবার সেল করেন না, ভাই বাটি সেল করেন না, ভাই অ্যাকচুয়ালি এটা আমাদের বিজনেস না। গ্রিডটা আপনাদেরকে দেওয়া, কারণ এমন একটা সাপ্লিমেন্ট আমরা মিক্স করতেছি, এই জিনিসটা আপনারা বাইরে টাকা দিয়েও পাবেন না। সো এটা পাওয়া যায় না দেখে এটা এমন একটা দুর্লভ জিনিস, আমাদের একটা সিক্রেসি, এই জন্য আমরা আসলে এইটাই আপনাদেরকে প্রোভাইড করি। শুধু আমাদের দেশের যারা ব্রিডার আছে তারা ভালো জিনিস পায় না, ভালো জিনিস নিতে গেলে অনেক টাকা, একটা উন্নত মানের ভালো গ্রিড যেটা হচ্ছে পারফেক্ট মিউটেশন দেওয়া তৈরি, এখানে আমাদের 10টা উপাদান দেওয়া আছে। সো এই 10টা উপাদান আমরা পরে আসতেছি, যেই সাপ্লিমেন্টগুলো দিয়ে তৈরি, এমন একটা প্রপার গ্রিড পাইতে গেলে আপনাদের 100-150 টাকা কেজি চার্জ করে, বাট আমরা মাত্র 65 টাকায় দিচ্ছি। এবং আমাদের মোটামুটি এখন যে স্টক আছে, এই স্টকে আমাদের একটা চরম অফার চলতেছে, 25 কেজি যারা একসাথে অর্ডার করবেন 25 কেজিস, তাদের হচ্ছে 1500 টাকায় আমরা এই প্যাকেজটা দিচ্ছি, ডেলিভারি অবশ্যই আপনার। সো এইটার ভিতরে আমরা কি দিচ্ছি, ইটের গুঁড়া দিচ্ছি, এটার ভিতরে আমরা দিচ্ছি হচ্ছে লাইমস্টোন, তারপর হচ্ছে আমেরিকান ডিসিপি, কাঠকয়লা, ঝিনুক, সমুদ্রের ফেনা, লবণ, বিট লবণ। আমাদের সিক্রেট একটা রেসিপি আছে যেটা আমরা বলি না এবং বলবো না। সো এইটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার কখনো ফাঙ্গাল ইনফেকশন হবে না, কোনো ডিমের খোসা কিন্তু নাই। ডিমের খোসা আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ ডিমের খোসা থেকে স্যালমোনেলা হয়, যতই সিদ্ধ করে নেন স্যালমোনেলা হবে। সবচেয়ে মজার ব্যাপারটা কি আপনাদেরকে বলি, গ্রিড হচ্ছে এমন একটা সাপ্লিমেন্ট যেটাতে যদি ধুলাবালি থাকে আপনার কবুতরের ঠান্ডা লেগে যেতে পারে, আপনার কবুতরের আপনার ক্যাঙ্কার হতে পারে। সো আমি আপনাদেরকে এই দেখেন অলরেডি খাওয়া অবস্থায় গ্রিডটা একটু দেখাই, এটা একদম ধুলাবালিবিহীন। হ্যাঁ, এই দেখেন, একটা ধুলাও পড়বে না, not a single dust. কারণ আমরা এর যে প্রসেস, এটাকে আমরা মোটামুটি 4 থেকে 5 বার ফিল্টারাইজ করা হয়, চালা হয়। মানে হচ্ছে যে এই গ্রিডটা বানাইতে হলে আমাদের ওকে যথেষ্ট ফিল্টার করতে হবে। কারণ হচ্ছে আপনি যত ফিল্টার করবেন তত ধুলাবালি, চিকন যে ধুলাগুলো আছে ওগুলোকে আপনি রিমুভ করতে পারবেন। সো অন্যান্যরা যেখান থেকে আমরা অনেক জায়গায় গ্রিড নিচ্ছি ধুলাবালি ভরা থাকে এবং ডিমের খোসা ইউজ করে। সো আমি আপনাদেরকে বলবো ডেফিনেটলি আপনারা যাচাই বাছাই করেন, অনলাইন সার্চ করেন, দেখেন যেগুলো আপনার ইম্পর্টেন্ট প্রোডাক্ট। আর এইগুলো আমাদের যে গ্রিডটা, I can guarantee you আপনি 2 বছর রাখলেও কিছু হবে না, কারণ আমরা এমন কিছু ইউজ করি নাই যেটাতে আপনার কবুতরের কোনো ক্ষতি হবে। জাস্ট খাওয়ানোর আগে একটু রোদে দিয়ে দিই। এটা আসলে কন্টেন্ট হওয়ারই কথা না, কোনো সালাম ছাড়াই শুরু করছি। ভালো একটা মোমেন্ট ছিল, আপনার সাথে শেয়ার করলাম। Thanks for being with us. Grid order করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।